আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘর সামলিয়ে, সংসার সামলিয়ে যা যা করা যায় ঘরে থেকে, ঘরে বসে তাই করি। আজকে আপনাদের জন্য তাই নিয়ে আসলাম দেখানোর জন্য, সালোয়ার আর কিছু হচ্ছে গোল ম্যাক্সি কুশি কাটার। আপনারা হয়তো আমার মতো চাচ্ছেন যে কিছু ঘরে বসে করার জন্য, হয়তো সাহস পাচ্ছেন না। আপনি কিছু করার জন্য সব থেকে বড় যেটা, সেটা হচ্ছে আপনার সাহস। মূল ধনই হচ্ছে সাহস। আপনি যদি সাহস করে কিছু করতে চান তাহলেই সেটা সম্ভব। তো আপনার ইচ্ছে শক্তি যদি থাকে তাহলে আপনি করতে পারবেন। আমি তো ঘরে বসে অনেক কাজ করি, যেমন সালোয়ার তৈরি করি, আপনারা দেখতেই পান আমার ভিডিওতে। কুশি কাটার গলা, মেক্সি ফুল, এগুলো আমি বিক্রি করি, অনেকগুলো করি। তারপর আমার আরেকটা আছে দই, যেটা আমি ঘরে বানাই, বানিয়ে দোকানে বিক্রি করি। তো আপনারা এত কিছু নাই করেন, যেটা আপনার ভালো লাগে একটা করেন, একটা করে যেটা আপনার পছন্দ, যেটা আপনি পারেন সেটা করেন। হয়তো সেলাই মেশিন থাকলে আপনি সেলাই মেশিনের কাজ করতে পারেন, শুধু কিছু কাপড় এনে বানিয়ে বিক্রি করতে পারেন। তো অনেক তো কথা বললাম, এবার আমার জামাগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন। তো আজকে কিছু কুশি কাটার জামা বানাইছি আর হচ্ছে সালোয়ার বানাইছি প্রায় 50 পিসের মতো, বিভিন্ন কালারের। তো আর এই গলাগুলো হচ্ছে সব বড় সাইজের, যেগুলো হচ্ছে 8 থেকে 10 বছর বাচ্চারা পরতে পারবে। তো যারা বেকার ভাই আছেন তারাও নিয়ে বিক্রি করতে পারেন। আর আপুরা যদি কাজ পারেন, কুশি কাটার কাজ বা সেলাই মেশিনের কাজ, তারাও বানিয়ে বিক্রি করতে পারেন। তো আমি এগুলো গুছাতে গুছাতে আমার মেয়ে বলছে যে ও নাকি এটা পরবে, তাই পরাইয়া দিছি। তো কেমন হয়েছে আমার মেয়েটাকে কেমন লাগছে সবাই বলবেন। তো দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।